আমরা কোথায় যাব?
আমরা আলীকদম ক্রিসতং ক্রিসতং রুংরাং, এবার হচ্ছে পাহাড় উপরে উঠবো।
কোথায়? ইমন বন্ধু, তুমি আমাদের সাথে জয়েন হয়েছো এবার।
কাছে সবই সমান, পাহাড় কোনো বিষয় না।
ও
হাতের নিশান পাবলিক টয়লেটে যায় দশ টাকা দিয়ে মুততে আইছি, প্রস্রাব করে আসলাম, দশ টাকা বাঁচে আসছি।
আমরা কই যেতেছি?
ক্রিস্তং এখন আলীকদম।
আসি কই এখন? আপনার অনুভূতি কেমন?
অনুমতি এখন পর্যন্ত ভালো, কিন্তু গালি গালি শুরু শুরু করে।
তো ট্রেকিং শুরু করার আগে একটা ভিডিও রাইখা নিলাম, আফটার এন্ড বিফোর কম্পেয়ার করার জন্য। আমরা কি করলাম, থানায় হাজিরা দিয়ে আসলাম, চান্দের কাছে চালান করে দিছে। আমরা যেমন হচ্ছে ক্রিস্তং। আমাদের মিশন মোটামুটি সবাই চিল আছে। ক্যাম্পচংয়ে যাওয়ার পরে বুঝে যাবো যে কি অবস্থা। থামছি থাম, এই রোড দিয়ে যাব। ওই বাম পাশের ওইটা ক্রিস্তং আর ওইটা হচ্ছে রুংরাং। তো আমাদের ট্রেকিং মোটামুটি এই জায়গা থেকে শুরু হবে ইনশাল্লাহ। মোটামুটি বাজার সবার হাতে ব্যাগে, ঠিক আছে। আমাদের যাত্রা শুরু, আমাদের ডেস্টিনেশন ওই পাহাড়ের চূড়া আর ওই পাহাড়ের চূড়া। আমরা ভাবছিলাম যে অনেক ঠান্ডা হবে, কিন্তু আসলে ঠান্ডার ঠও নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিবেশগুলা মাশাআল্লাহ। পাহাড়টা নিচে নামতে একটু কষ্ট হয়ে যেতেছিল, তো আমাদের ট্যুর গাইড আজিজ ভাই, উনি হচ্ছে মানে সবাইরে বাঁশ কেটে দিচ্ছে। আমাদের একবার পুরো বাঁশ দিয়ে দিছে। খেজুর। এই অপু ভাই আবারও লেড়ায় গেছে। এখন আবার রওনা দিব আমরা। মোটামুটি উঠে গেছে সবাই। মিনিটের একটা রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করছি। অনেক কলা গাছ আছে কিন্তু কলা নাই। তো তুই শ্বেতাঙ্গ আসিলি কবে? আমাদের টিমের দুজন টিমমেট মধু আর চদু। দোস্ত কেমন লাগতেছে তোর? আমরা আছি এই জায়গায়,
হাই কো কো কিরে কো কো
এইখান এইখান থেকে রুংরাং দেখা যেতেছে।
হাই।
পাহাড়ে উঠলাম। আসলে পাহাড়ের হাইকিংটা রোমাঞ্চকর, উঠার চেয়ে নামাটা রিস্ক বেশি। উঠতে কষ্ট হয় কিন্তু উঠার চেয়ে নামার রিস্কটা একটু বেশি। পা পিছলাই গেলে ওই নিচে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, একেবারে নিচে। এই ট্রেকিংয়ের যে রাস্তাটা, এই রাস্তাটা মোটামুটি এরকমই। আশা করি যে চারটা সাড়ে চারটার মধ্যে খেমচং পাড়ে পৌঁছায় যাব। এই জায়গায় আসলাম, এই যে একটু বিশ্রাম নিব।
এটা খেমচংপাড়ার রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কষ্ট হইলেও আসলে এসব দেখলে মনটা আসলে ভালো হয়ে যায়। সামনে বিশাল বড় একটা তুলা গাছ, এই যে গাছ। আমাদের বাকি পাঁচজন সামনে আগায় গেছে, আমরা তিনজন একটু স্লো হাঁটতেছি। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আইসা পড়ছি খেমচংপাড়া। এই হচ্ছে খেমচংপাড়া। যদিও আমরা লেট, গেটটা খুবই সুন্দর বাঁশ দিয়ে করা। আমাদের রুম কোন দিকে? এই রুমে থাকবো। ইয়েস, কেমন আছো? আমাদের এই জানলা থেকে ভিউ।